হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার ট্যাক্স বিষয়ক যে পেজ আছে Tax Lawyer B D plus Shaharul and Associates, এই পেজগুলোতে এবং আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে যে প্রশ্নটি আসে এবং আমার হোয়াটসঅ্যাপেও প্রচুর যে প্রশ্নটি আছে যে দশ বছর অথবা পাঁচ বছর আগে আমি একটা TIN নিয়েছি কিন্তু আজ অবধি রিটার্ন সাবমিশন করিনি, তো এবার কি দিতে পারবো কি পারবো না? তো এই যে বিষয়টি, অথবা যদি আমি রিটার্ন দিই তাহলে আমার ফাইন আসবে কত টাকা? তো এইটার এক কথায় উত্তর যদি বলি তাহলে হচ্ছে যে এর একটা ব্যাখ্যা কিন্তু আপনার কাছেই আছে। অর্থাৎ আপনি পাঁচ বছর আগে টিনটা নিয়েছিলেন, কেন নিয়েছিলেন, এবং পাঁচ বছর অথবা দশ বছর আগে যে টিনটি নিয়েছিলেন এবং এই পাঁচ বছর অথবা দশ বছর পর্যন্ত আপনি রিটার্ন কেন জমা দেননি, এটার একটা ব্যাখ্যা আপনার অবশ্যই আছে। তো আপনার ব্যাখ্যাটা অবশ্যই থাকবে এবং এই বছর এসে আপনি রিটার্ন জমা দিতে চাচ্ছেন। তো রিটার্নের হচ্ছে আইনটা এরকম যে আপনার যদি একটা TIN থাকে তাহলে অবশ্যই আপনাকে আয়কর রিটার্ন সাবমিশন করতে হবে। তো এখন কথা হলো যে আপনি রিটার্ন সাবমিশন করেননি, তো ওই বছরগুলোর যদি আপনি রিটার্ন এখন দিয়ে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই নির্দিষ্ট লেট ফি, লেট ফাইন যেটি, সেটি আপনাকে দিতে হবে। অর্থাৎ ওই বছরের ওই যে ব্যাকডেটেড যে রিটার্নগুলো আছে এই রিটার্নগুলো দিতে গেলে আপনাকে অবশ্যই লেট ফাইন দিতে হবে। কিন্তু রানিং ইয়ারের যে রিটার্নটি রয়েছে এটি দিতে গেলে আপনাকে কোনো প্রকার লেট ফাইন ফি অথবা কোনো ধরনের জরিমানা আপনাকে দিতে হবে না। তো এজন্য আপনি রানিং ইয়ারের রিটার্নটি অবশ্যই আপনি দাখিল করতে পারবেন, কোনো ধরনের ফাইন ছাড়া আপনি রানিং ইয়ারের রিটার্নটি সাবমিশন করতে পারবেন। তো এখন ব্যাকডেটের প্রয়োজনে যেগুলো আছে সেগুলো আপনি পরবর্তীতে যে সমন্বয় করে নিতে পারবেন, কিন্তু আপনাকে রানিং ইয়ারের রিটার্ন জমা দিতে গেলে কোনো ধরনের হ্যাসেলে পড়তে হবে না অথবা কোনো ধরনের ফাইন বা জরিমানা দিতে হবে না। খুবই সিম্পল একটি বিষয়, এই যে বিষয়টিকে খুব বেশি জটিল করার কিছু নেই। এক কথায় যদি বলি, অবশ্যই আপনি রানিং ইয়ারের রিটার্নটি সাবমিশন করতে পারবেন। তো এটি ছিল একটা শর্ট ভিডিও, একেবারেই সংক্ষেপে আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি যারা আমার পেজে অথবা আমাকে নক করে এটি বিষয়ে জানতে চান তারা এই বিষয়টি নিয়ে একটি ক্লিয়ার ধারণা পেয়েছেন। এই বলে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।